কিনা লাগবে না 1250, আর কিনা লাগবে না 1150, 1050। এখন কিনবেন মাত্র 800 টাকার খাতায় অরিজিনাল ওড়নায় কাজ, বডিতে কাজের অরিজিনাল সেই ভাইরাল লাহোরি কাজটা বোনেরা দেখেন, কেউ ভিডিওটা স্কিপ করবেন না, একবারে ভাইরাল ডিজাইনটা চলে আসছে বোনেরা। ওড়নায় কাজ হবে, বডিতে কাজ হবে, মাত্র পাবেন 800 টাকার খাতায় অরিজিনাল লাহোরি কাজের ড্রেস। আপনারা অনেক জায়গা থেকে কিনতেছেন 1000 টাকার উপরে, 1200 টাকা, 1100 টাকা করে। এখন আমাদের কাছে পাবেন মাত্র মাত্র কত টাকা করে? মাত্র পাবেন আপনারা 800 টাকার খাতায়। কত টাকা? সবাই শুনে যাবেন প্রাইসটা, কেউ প্রাইস না শুনে যাবেন না। একবারে ফুল সি গর্জিয়াস ওড়নায় কাজটা দেখছেন, আমি আপনাদের ভালো করে খুলে দেখাই বোনেরা। হ্যাঁ, এই দেখেন ওড়নাটা দেখেন, ফুললি কাজ করা হবে কিন্তু একবারে অল ওভার কাজ। এই ড্রেসটা মাত্র 800 টাকার খাতায় আমার যে বোনেরা নিতে চান দ্রুত স্ক্রিনশট দিয়ে নিয়ে নেন, দ্রুত স্ক্রিনশট। হ্যাঁ, দুইটা কালার হবে বোন, আপনার যেই কালারটা ভালো লাগে তাড়াতাড়ি নিয়ে নেবেন। আরেকটা কথা বোন, আপনারা যারা আমাদের মেগা শপে আসতে চান, যারা পাইকারি নেবেন সরাসরি চলে আসবেন বোনেরা। আমাদের মেগা শপের অ্যাড্রেসটা হলো পুরান ঢাকা ইসলামপুর প্যারাডাইস ভবনের দোতলায় চারুলতা কালেকশন। বোন সবাই চলে আসবেন। দেখেন কত সুন্দর ওড়নায় কাজ, বডিতে কাজ করা, একবারে দেখার মতো ডিজাইন দেখছেন। এই যে ওড়নার কাজটা দেখেন কত সুন্দরভাবে, কত নিখুঁতভাবে করা বোনেরা। আপনারা যারা নিতে চান বোনেরা, একটা দিন হলো আপনারা আমাদের মেগা শপে আসবেন। এই দেখেন কত বড় ওড়না, একবারে দেখার মতো ফুললি ফুললি কাজ করা। হ্যাঁ, এই ড্রেসটা আপনারা, আমি প্রাইসটা এখনই বলে দিচ্ছি, এই 1200, 1100, 1300 করে কত করে যে কিনছেন আপনারা, আপনারা নিজেরাও জানেন না। একটু গলাটা দেখেন, পুরো ভারীভাবে কিন্তু কাজ করা। হ্যাঁ, একবারে অল ওভার, নিচের প্যানেলটা, ওড়নাটা ফুললি কাজ করা হবে। আপনাদের সে ভাইরাল ডিজাইনটা মাত্র পাবেন 890 টাকা করে বোন, পাইকারি দামে খুচরা নিতে পারবেন। যার যত পিস লাগে তাড়াতাড়ি নিয়ে নেন। মাত্র 890 টাকায় অরিজিনাল লাহোরি ভাইরাল ডিজাইনটা নিতে চাইলে আমাদের এই চারুলতা কালেকশন থেকে দ্রুত নিয়ে নেন বোন। হ্যাঁ, মাত্র 890 টাকা। আমি আবারও বলে দিচ্ছি বোনেরা, মাত্র 890 টাকায় যদি আপনি অরিজিনাল 1200 টাকা দামের ড্রেসটা নিতে চান, আপনার কিন্তু একটি টাকা অগ্রিম লাগবে না। আপনার ড্রেসটি হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। ধন্যবাদ।